আমি আমার স্যামসাং ফোনটি, গ্যালাক্সি ফোনটি, অ্যান্ড্রয়েড ফোনটি হচ্ছে আপনার গ্যালাক্সি এম টোয়েন্টি ওয়ান, এটা আসল না নকল সেটা আমি চেক করবো। ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম, আবার ব্যাকে চলে গেলাম, ডায়াল প্যাডে ক্লিক করলাম, করার পর কিপ্যাড লেখা যেখানে সেখানে ক্লিক করলাম। এখন star hash zero star hash, তো এটা এসে গেছে। তো আমি উপর থেকে চেক করছি, আর রেড লাল হয়ে গেল। এখন আমি মিডিলে প্রেস করলাম, আবার গ্রিন, আবার আমি মিডিলে প্রেস করলাম, আবার ব্লু, আমি আবার মিডিলে প্রেস করলাম। এখন হচ্ছে রিসিভার, তো আমি মিডিলে প্রেস করলাম, ভাইব্রেশন প্রচুর কম্পন হচ্ছে, আমার মোটর যেটা সেটা ঠিক আছে। মিডিলে প্রেস করলাম, মেগা ক্যাম, তো পিছনের ক্যামটা চালু হলো। তো ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম, ডাবল ক্লিক দিলাম। এরপর যেহেতু পিছনেরটা আসলো, তো আমি টর্চ টিইউসিএস টাচ, এরপর হচ্ছে ফ্রন্ট ক্যাম, ফ্রন্ট ক্যামে গেলাম, দেখতে পাচ্ছেন ফ্রন্ট ক্যাম, ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। তো টাচ যে লেখা যেখানে টিইউসিএস টাচ, সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি কর্নার থেকে এভাবে টাচ করে করে বাম দিক থেকে উপরে যাচ্ছি, নিচ থেকে, এবং বাম পাশ থেকে উপরের দিক দিয়ে ডান পাশে যাচ্ছি, এবং ডান পাশ শেষ। এখন আমি ডান পাশ উপরের সাইড থেকে ডান পাশ দিয়ে নিচে আসছি আস্তে আস্তে। এই যে ঘরগুলো আছে সেগুলো ভরাট হয়ে গেলে আবার মিডিলে ক্রস, যেখানে নিচ থেকে উপরে উঠতেছি, তো ঘরগুলো ভরাট হয়ে গেলে আপনার অটোমেটিকলি আপনার ব্যাগ দিয়ে বেরিয়ে আসবে। তো ঘরগুলো ভরাট হওয়ার পর অটোমেটিক বেরিয়ে আসছে। এখন টাচের সাথে হচ্ছে মিডিলে সেন্সর, সেন্সরে দেখে নিলাম। তো ডিসপ্লে যেখানে লেখা সেখানে ক্লিক করলাম, তো এই নাম্বারগুলো আসছে, তাই ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। এরপর হচ্ছে জিআর সেলফ টেস্ট, সেখানে ক্লিক করলাম। করার পর দেখতে পেলেন রেজাল্ট পাস। আবার ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। তো স্পিকার যেখানে লেখা, স্পিকার একটা ক্লিক করে দেখি স্পিকার ঠিক আছে কিনা। ঠিক আছে। এরপর হচ্ছে সাব কি, সাব কিতে ক্লিক করলাম। এখন ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম, কালারফুল আসছে। এখন আবার ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম, সাব কি। এরপর হচ্ছে আপনার বিএলএসি কে ব্ল্যাক যেটা, সেটাই ক্লিক করলাম নিচে, তো ব্ল্যাক হয়ে গেল। পাওয়ার বাটন ক্লিক করলাম। এরপর হচ্ছে ভার্সন, মোবাইলটি যে ভার্সন সেটি বেরিয়ে আসলো, মডেল লেখা আছে নিচে। তো আমি ব্যাকে ক্লিক করে বেরিয়ে আসলাম। তো আমার দেখা হয়ে গেছে, এটা আসলে আসল মোবাইল, নকল না। ধন্যবাদ সকলকে।